দুধের ছানা এবং বরবটি আলু দিয়ে একটা রেসিপি তৈরি করে ফেললাম। আজকে নিরামিষ রেসিপি। আজকে হচ্ছে একাদশী, তাই একাদশীর মধ্যে একটা সবজি তৈরি করে ফেললাম। টমেটো, কাজু বাদাম, শুকনা মরিচ, কাঁচা মরিচ, তারপর হচ্ছে আলু, বরবটি, এটা তো লাগবে। তাছাড়াও লাগবে আপনার একটু ছানা লাগবে। এই দেখেন আমি এটা এদিক দিয়ে পাশে ছানা কেটে নিচ্ছি। ছানাটা হচ্ছে একটু ভিনেগার দিব। ভিনেগারটা দিলে হয় কি, আমার অ্যাপেল সিডার ভিনেগার ছিল, আমি ওই ভিনেগারটা দিলাম। ভিনেগারটা দেওয়াতে দেখেন খুব অল্প সময়ে ছেড়ে দিচ্ছে। এবং আমি কিন্তু ছানাটা কেটে সাইডে রেখে দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে আমি আদা, কাঁচামরিচ, শুকনা মরিচ, কাজু বাদাম, তারপরে হচ্ছে টমেটোটা একটু ভাপ দিয়ে নিব। তারপর হচ্ছে ভাপ দিয়ে ব্লেন্ডার করে নেব, কারণ বাটবো না, এত অল্প মশলা বাটবো না সেজন্য। আর আরেক চুলায় হচ্ছে আমি হচ্ছে বরবটিটা হচ্ছে তেলের মধ্যে একটু ভাজি করে নেব, কারণ হচ্ছে তেলের মধ্যে ভাজি করে নেব এই কারণে এটা পরে লবণ দিব, যখন হয়ে আসবে তখন লবণ দিব। হ্যাঁ, কারণ নাহলে দেখা যাবে যে সিদ্ধটা বেশি হয়ে যাবে, তখন এটা বেশি ভাল লাগবে না। সেজন্য যাতে গোটা গোটা থাকে, দেখেন যখন অর্ধেক হয়ে আসছে নামানোর আগে আমি যে লবণটা দিয়ে নামিয়ে ফেললাম। আবার আলুও কিন্তু গোটা গোটা করে কেটে রেখেছিলাম, এই গোটা আলুটা কিন্তু আমি সিদ্ধ করে রেখেছিলাম। তারপরে এটা হচ্ছে সিদ্ধটা করে রেখেছিলাম, এখন হচ্ছে একটু ভেজে নিচ্ছি। আর এটার মধ্যে হচ্ছে আমি তেমন কিছু দিব না, লবণ টবণ দিব না, সব একবারে দিয়ে দিব পরবর্তীতে, সেজন্য একটু লাল করে ভেজে নিলাম। এখন হচ্ছে দেখেন আমি নামিয়ে ফেলছি। এটার মধ্যে খুব সামান্য উপকরণ, একটু জিরা আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর কিছু তেমন কিছু দিই নাই। জিরা আর তেজপাতাটা যখন লাল হয়ে আসবে তখন হচ্ছে আপনার এই যে আমি যে পেস্টটা করে রাখছিলাম, কাজু বাদাম, শুকনা মরিচ, আদা, কাঁচা মরিচ, টমেটো, ওই পেস্টটা দিয়ে দিব। এই দেখেন ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি আদা বাটা করে ব্লেন্ডার করছি, আমি এত ফিনিশিং দিই নাই। হ্যাঁ, আর একটু হলুদ গুঁড়া তো লাগবেই স্বাভাবিক, আর একটু যাতে কালারটা সুন্দর আসে সেজন্য হচ্ছে শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, জিনিসটা কিন্তু অনেক সুন্দর একটা কালার আসে। যখন আপনার মশলাটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু একটু জিরার গুঁড়াও দিতে হবে। একটু জিরার গুঁড়া দিলাম, দিয়ে একদম ভালো করে নেড়ে চেড়ে কষায় নেব। আর যখন দেখবেন রান্না হয়ে আসছে তখন হচ্ছে তেলটা ছেড়ে দিবে। আর গ্রাম গ্রাম বাংলায় আমি দেখতাম আমার ঠাম্মা দাদি বলেন বা কাকি মা তারা রান্না করতো, দিদা তারা যে রান্না করতো, বলতো যে তরকারিতে মশলার থেকে যখন তেল ছেড়ে দেয় তখন হচ্ছে সবজিগুলো দিতে হয়, তখন ওই তরকারিটা বেশি স্বাদ হয়। দেখেন, আর আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণ, কারণ সবজিটা অল্প, তাই আপনি পরিমাণ মতো লবণটা দিতে হবে। তারপরে এখন হচ্ছে ছানাটা দিয়ে দিব, যে ছানাটা কেটে রাখছিলাম, ঝরায় রাখছিলাম, যখন মশলাটা কষানো হয়ে যায় তখন ছানাটা দিয়ে দিতে হয়। এই দেখেন ছানাটা দিয়ে দিচ্ছি, অল্প ছানা, তারপরে হচ্ছে অল্প বরবটি আলু ছানা দিয়ে তো সবজিটা কিন্তু বাচ্চারা সবচেয়ে বেশি পছন্দ করে। এটা বাচ্চাদের পরোটার সাথে দিতে পারেন, রুটি, ভাত, গরম ভাতের সাথে, যেটার সাথেই দেন, এটা কিন্তু দারুণ একটা রেসিপি হয় এবং স্বাস্থ্যসম্মত, বাচ্চারাও কিন্তু খেয়ে পছন্দ করে অনেক ভালো। দেখেন অনেক সুন্দর একটা কালার চলে আসছে, আর একদম নাড়ুর মতো পাক হয়ে আসছে যখন, তখন হচ্ছে আমি এই যে ভেজে রাখা সব আলু আর বরবটিটা দিয়ে দিলাম। বরবটিটা কিন্তু অনেক বাচ্চাই খেতে চায় না, আর এইভাবে রান্না করলে কিন্তু বড় ছোট সবাই খেতে পছন্দ করে। সে তো আপনারা নির্দ্বিধায় একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন। মূলত সবার ঘরেই কিন্তু এই অল্প দুধ থাকে, দুধটা একটু ছানা কেটে নিলেই হয়। দেখেন আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, অল্প দিলাম, কারণ এটা হচ্ছে এমনিতে সব কিছু উপকরণ ভাজি করা ছিল তো, তাই খুব বেশি জল লাগবে না। আর আমি মাখা মাখা রান্না করব। আমার উপকরণটা কীরকম লাগলো অবশ্যই একটু বলবেন। আর চেটে পুটে সবাই একটু খেয়ে দেখবেন রান্না করে, অনেক স্বাদ হয়। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমার পাশে থাকবেন। আর যাই হোক, এই দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাই।